দর্শক, স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাবেন, হাজার হাজার ডিজাইন পাবেন আলিফ পর্দা গ্যালারি। এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এটা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি পাবেন। হাজার হাজার ডিজাইন আছে আলিফ পর্দা গ্যালারি। একটা হচ্ছে 2 স্টার 4, এই যে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হাজার হাজার এক কালার ডিজাইন আলিফ পর্দা গ্যালারিতে। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আপডেট আসছে, এটা স্ট্যান্ডার্ড কালার ভিতরে অনেক সুন্দর কালার, এটা রাখা যাবে অনলি 2700। একটা হচ্ছে গন্ডারের চামড়ার মতন 6 কুচি 2900 টাকা। একটা আছে লাক্সারিস কালার, এটা রাখা যাবে 3500। অফার হলন ধামাকা ডিসকাউন্ট পড়বে অনলি 2700 টাকা পিস। ওয়াও, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এটাও ইউনিক কফি কালার ভিতরে 6 কুচি রাখা যাবে 2700। একটা রাখা যাবে অনলি 3500। এটা রাখা যাবে 6 কুচি ধামাকা ডিসকাউন্টে 3200 টাকা। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এটা হচ্ছে গন্ডারের চামড়ার মতন 3500। একটা হচ্ছে অফার দিচ্ছি মাত্র 3200। একটা হচ্ছে, এটা হচ্ছে ইউরোপ জাপানি কান্ট্রির ডিজাইন। এ দেখেন টেক্সচারটা কি ইউনিক একটা টেক্সচার, মাত্র রাখা যাবে 3500 টাকা পিস। একটা রাখা যাবে 6 কুচি 2700। এখানে একটা ডিজাইন আমার কাছে আরও সুন্দর লাগতেছে, দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে 3500 টাকা পিস। এটা হচ্ছে অনলি রাখা যাবে 3500। এটা 3500, একটা পড়বে গিয়ে 2700। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, খিলগাঁও, সব শোরুমের নামই আলিফ পর্দা গ্যালারি। এটা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।